নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে রাতের বেলায় পিকনিক হচ্ছে। দেখুন এখানে সমস্ত জায়েরা আর ছোট ছোট বাচ্চারা সবাই মিলে একসঙ্গে পিকনিক করছি। আজকে হচ্ছে বিরিয়ানি, আর সঙ্গে থাকবে রায়তা, স্যালাড, আর কিছুই না। রাতের বেলা পিকনিক করার মজাটাই আলাদা বলুন। এখানে পুজো হয়েছিল রাখি পূর্ণিমার দিন, সেই থেকে যে বক্স বাজছে, এত জোরে বক্স বাজছে মানে থাকা যাচ্ছে না। আর এই জন্য সাউন্ডটা মিউট করতে হলো, পরে ভয়েস দিচ্ছি। এখানে হাঁড়ির মধ্যে জল দিয়ে ঘি, স্টার অ্যানিস, লবঙ্গ, এলাচ যা যা লাগে সব কিছু দিয়ে জলটা গরম হচ্ছে। একদিকে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এদিকে চালটা ভালো করে ধুয়ে জলে আগে থেকে ভিজিয়ে রেখেছি, নরম হবে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রাতের ভিডিও হয়তো ছবি অতটাও ভালো নাও হতে পারে, তবুও আপনারা প্লিজ দেখতে থাকুন। এদিকে যায়েরা বসছে, তারাও এই যে কেটে কাটাকুটি সব করছে, আমি এদিকে বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু গরমই হয়ে গেছে, আগে থেকে একটু বসিয়ে দিয়েছিলাম। আমার একজন যা আরও মশলা বাটছে। জলটা গরম হয়ে গেছে, চালগুলো সব ভালো ঢেলে দিচ্ছি। আগে থেকে চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে কী হবে, চালটা ফুলে যায়। জল দিয়ে দিয়েছিলাম, একদম জল সব শুষে নিয়েছে। দেখুন সব চাল দিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। এবার হাঁড়ির মধ্যে লবণ দিয়ে দিলাম ভাতের জন্য, একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। এদিকে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বলে নামিয়ে নিচ্ছে। একদম গলানো যাবে না, একটু শক্ত রেখেই নামিয়ে নিলাম, যেহেতু আবার তেলের মধ্যে ভাজবো। কড়াই পরিষ্কার করে ধুয়ে কড়াই চাপিয়ে কিছুটা পরিমাণে সাদা তেল দিলাম আর কিছুটা সরিষার তেল দিলাম। এখানে আমি প্রথমে বেরেস্তা ভাজা করে নিচ্ছি, তাই পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে বেরেস্তা ভাজা করে নেব। এদিকে দেখুন এই যে পেঁয়াজের বেরেস্তা ভাজা প্রায় একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলের উপরে দেখবেন একদম পুরো পেঁয়াজগুলো সব ভেসে উঠবে, তাহলেই একদম হয়ে গেছে। আমি তেল থেকে ভালো করে এবার ছেঁকে তুলে নিচ্ছি। বিরিয়ানি কাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আলুর মধ্যে লবণ দিয়ে আলুটা সেদ্ধ করেছি, তাই আর ভাজার সময় লবণ দিলাম না। সেদ্ধতে লবণ দিয়েছিলাম বলে খুব ভালো করেই লবণটা ঢুকে গেছে। আলুটাও তেলের মধ্যে একটু ভেজে নেব। আর এদিকে এই যে দেখুন এদের,
এই যে এদের বেশ আনন্দ রাতের বেলা এরকম। এই পুটকিটাকে দেখুন।
তেলের মধ্যে একদম ভালো করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবারও তেল দেওয়াই আছে, তার মধ্যে এবার একে একে করে সমস্ত চিকেনগুলো আমি আগে ভেজে নেব।
এই যে লেগ পিস,
চিকেনগুলোর মধ্যে কিন্তু আগে থেকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর সামান্য তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সরিষার তেল দিয়ে। এবার চিকেনগুলো একটু ভেজে নিলে কী হবে, হাড়গুলো খুব ভালো খেতে ভালো হবে। এদিকে ভাতও হয়েই গেছে, এবার ভাতগুলো ছেঁকে নিচ্ছি। একটা বড় দেখুন এই যে ঝাঁকা নিয়ে নিয়েছি, এর মধ্যে ভাতগুলো ছেঁকে নেব। ছেঁকে নিলে ভাতগুলো খুব ভালো হবে, একদম পুরো ঝরঝরে হবে। এদিকে চিকেনও প্রথমে চিকেনটা ভাজা হয়ে গেছে, তারপরে চিকেনটা বসছে। এদিকে আমার যা বসছে ভাজতে, আর একজন যা ওইদিকে বসছে, আমি ভাত ছাঁকছিলাম। ভাত দেখুন একদম পুরো ঝরঝরে হয়েছে ভাতটা। চিকেন তো একদিকে ভাজা হয়েই গেছে, আর বাকি এই যে পড়ে গেছে, তাই আর একদিকে মশলা কষার জন্য বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি যেভাবে বিরিয়ানি রান্না করি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। মানে অনেকেই প্রায় অনেকেই জানেন যে বিরিয়ানি রান্না করতে, কিন্তু আমি বিরিয়ানি আজকে পিকনিক বলেই দেখাচ্ছি। দেখুন এই যে চিকেন সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে প্রায়। এদিকে এবার রসুনের থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এর একই সঙ্গে টমেটো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভাজলে পেঁয়াজটাও ভাজা হবে, রসুনও আর টমেটোটাও গলে যাবে। এবার আদা বাটা দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মশলাটা একটু কষাবো। আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষতে থাকবো। দিলে আদাটা গন্ধটা একদম চলে যাবে, তেলটাও অনেকটা ছাড়বে, আর তখন গ্রেভিটা বেশ ভালোই হবে।
আদার কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে প্রায় তিন কেজি মতো মাংস আছে, তাই লঙ্কাটাও লাগবে একটু বেশি পরিমাণে। লঙ্কা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার ভালো করে একদম মশলাটা কষিয়ে নেব। অল্প একটু জল দেবো, জল দাও। বক্সটা বন্ধ হতে একটু
মশলা কষা একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন এই যে খুব ভালো করে একদম তেল ছেড়ে গেছে। এবার এখানে চিকেনগুলো এবার দিয়ে দেওয়া হবে। ঢালার জন্য গামলাটা তুলেছিল, ভাবলো তেল ছিটকে যাবে, তাই আবার রেখে একটা একটা করে দিচ্ছে। কিছুটা কমিয়ে নিলে তারপর ঢেলে দেবো।
এবার দিয়ে ভালো করে কষছি। আর ওদিকে ওদের নাচের আর শেষ নেই, এদিকে বক্সও বাজছে আর নাচছে সেই তালে তালে সব। ভালো করে চিকেনটা একদম কষাবো। আর এদিকে ধোঁয়াটা উঠছে, মানে উঠছে সুন্দর করে একদম। চিকেনগুলো ভাজাতেই তো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যায়, তাই খুব বেশিক্ষণ মনে হচ্ছে কষাতে হবে না। এই যে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে কষাতে কষাতে।
এই যে দেখুন বন্ধুরা, এখানে আছে এই যে দারচিনি, জয়িত্রী, স্টার অ্যানিস, ছোটো এলাচ, বড় এলাচ, শাহ জিরে, শাহ মরিচ, লবঙ্গ, এগুলো সব একটু শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নেব। এদিকে যেহেতু চিকেনটাও একদম হয়ে এসছে,
চিকেন কিন্তু একদম কষানো হয়েই গেছে, পুরো একদম ভালো করে তেল ছেড়ে গেছে। একটা টেস্ট করছে নিয়ে। এবারে আমি একদম অল্প করেই একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু বেশ লেগ পিসগুলো বেশ কয়েকটা আছে, এবার হাড্ডি হবে ওগুলো, এগুলো একটু না জল দিলে হবে না। এখন আলুগুলো ভেজে রেখেছিলাম, তাই চিকেনটা প্রায় হয়ে আসার পরই আলুটা দিলাম, দিয়ে একটু মশলার সঙ্গে মিশিয়ে নেব। দিলে এই আলুটা খেতে বিরিয়ানির সঙ্গে বেশ ভালোই লাগে। প্লিজ বন্ধুরা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। চিকেনের কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন, রাতের বেলা যেহেতু ভিডিও করেছি তবুও চিকেনের কালারটা কত সুন্দর দেখুন। এদিকে আমি নামিয়ে তো নিয়েছি, রান্না তো একদম রেডি হয়ে গেছে। বাটির মধ্যে আমি এখানে গোলাপ জল, কেওড়া জল আর আতর, মিঠা আতর সব কিছু একসঙ্গে করে নিলাম। দিলে যখন আমি লেয়ার তৈরি করব তখন দেওয়ার সময় খুব সুবিধা হবে। তাই এখানে দুটো ছোট ছোট আতর আছে, একটা পুরো দিয়েছি আর একটা থেকে হাফ দিয়েছি, পরিমাণ বুঝে দিতে হবে। এবার হাঁড়িতে দেখুন এই যে লেয়ার তৈরি করার জন্য প্রথমে হাঁড়িতে একটু ঘি দিয়ে মাখিয়ে নিলাম যাতে তলাটা না বসে যায়। এবার লেয়ার তৈরি করা, আমি এখানে চার পাট করেছিলাম লেয়ার, অনেকটা চিকেন অনেকটা ভাত, তাই কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার চতুর্দিক করে চিকেন আর আলু দিয়ে আর কিছুটা মশলা দিয়ে দেব।
দেখুন দিয়ে দিয়েছি। এবার এই যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর এটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো বেরেস্তা ভাজা। আর বিরিয়ানির মশলা তো ভেজে গুঁড়ো করে নিয়ে এসছে। কিছুটা পরিমাণে বেরেস্তাও দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। ওদের আর তর সইছে না, বাচ্চাদের সব বসে গেছে। এবার উপর থেকে আবারও ঘি দিয়ে দেব। দিয়ে এরপরে এইভাবে করেই আমি একদম পুরো লেয়ারটা পাট করে নিচ্ছি। দেখুন একদম পুরো রেডি হয়েছে। এটা একদম শেষ ফিনিশিং দিয়ে দিলাম, বাকি সমস্ত যা চিকেন ছিল একদম সমস্ত কিছু দিয়ে পুরো শেষ করে নিলাম। এবার বাকি সমস্ত ভাত এবার দিয়ে দিব। এবার হাঁড়িটা উনানের উপর বসিয়ে দিলাম। এখানে আটা মাখানোই আছে, আটাটা দিয়ে এবার হাঁড়ির ঢাকাটা পুরো সেট করে দেব। দিলে হাঁড়ির ঢাকাটা একদম পুরো ভালো করে সেট করে গেলে ভেতরটা খুব সুন্দর করে হবে। আমি ঢাকার উপরেও, ঢাকা দেওয়ার পরেও তার উপরেও কিছুটা আগুন একটু দিয়ে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি হয়, বাচ্চারা আর তর সইছে না ওদের। উপরেও একটু আগুন দিয়ে দিলে উপর থেকে একটু তাপ পাবে।
পরেও আমি একটু আগুন দিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা এটা হয়ে গেছে। এবার এই ঢাকাটা খুলে আগুনটা ফেলে নেব, না এমনি নামিয়ে ফেললেই হবে। গা কিন্তু একদম পুরো গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। এবার এইটা দিয়ে ফেলে নেব, সব একদম পরিষ্কার করে নিলাম। এবার বাড়ি নিয়ে চলে যাব, আর রাতের বেলা আর এখানে খাওয়া হবে না, সব বাচ্চারা সবাই বাড়িতে ঢুকে গেছে।
আলু আলু দুটা আলু যেতে আলু উঠিয়ে নেবো। হ্যাঁ।
সবাই তো খেয়ে বলছে ভীষণই ভালো হয়েছে। রায়তাটাও কিন্তু সেই টেস্ট হয়েছিল। রায়তাটা মাখানো আর আপনাদের সঙ্গে দেখাতে পারিনি, একদম ভীষণ টেস্টি হয়েছিল। প্লিজ বন্ধুরা সাথে থাকবেন, সাপোর্ট করবেন।